বৃষ্টির জলে ধান সব ডুবে গেছে এবং অনেকের ভেড়ির থেকে মাছ বেরিয়ে গেছে, ভেড়িও ডুবে গেছে। তো পাশে খাল ছিল, খালের থেকেই সবাই মাছ ধরছে। দেখি সবাই কি মাছ পাচ্ছে, চলো যাওয়া যাক, দেখি কি মাছ পাচ্ছে। রাস্তাও ডুবো ডুবো ভাব, রাস্তাও মনে হচ্ছে ডুবে যেতে পারে।
ওই
আমাদের সেই খালের পাশে চলে এসেছি, একজন জাল খেয়াও দিল, দেখি কি বাঁধে।
পুরো ঘিরে যাবে।
অনেক জল হয়ে গেছে আগে থেকে, এক্ষুনি জাল টান দেবে। এই টানা শুরু হয়ে গেছে, টানছে জাল, মনে হচ্ছে অনেক মাছই বাঁধবে। ওই আর একজন জাল খেয়াও দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখি কি বাঁধে। এই তো এই তো এই বাঁধবে এখন। দেখুন বন্ধুরা কত মাছ বেঁধেছে জালে, কাতলা মাছ, রুই মাছ, বাটা মাছ, পুঁটি
যেটার ভরা পুকুরে খেয়াও দিলি এত মাছ বাঁধে না।
আমার বাবা খাচ্ছে না তো, ওই ওই ওর খায়।
মাছ, সব ধরনের মাছই আছে, একসাথে সব বেঁধেছে।
ওরে না, বাবা খাচ্ছে না, ওই
আমাকে আমাকে দুটো তিনটে কাটবে না।
হ্যাঁ, একটা নিয়ে আসছে না।
সব নিচ্ছে, সবাই নিচ্ছে।
এই বাবা তুই এগুলো নে, ওই না যা, ওই গাছগুলো নিয়ে নে।
বড় কাটলে তোর মধ্যে চলে গেছে।
এই বড়গুলো নিয়ে নে।
দে দে এগুলো তুলে দে, এটা তুলে দে।
রান্না করবে না?
দিয়ে আসো, দিয়ে আসো, এটা দিয়ে আসো, দিয়ে আসো, ঝাপা ঝাপ ঢেলে দিয়ে আসো। এই একটা লেবুটা আড়াইয়ের পিন্ডি চটকা গেছে গো। না না না, নিয়ে যাও।
পেটকায় গেছে, বুঝতে পারিনি।
এই হলো আমাদের সেই ব্রিজ যেখানে জাল খেয়াও দেওয়া হচ্ছে। এই মাছ ধরা ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।